জনপ্রিয় ইউটিউবার জিমি ডোনাল্ডসন ওরফে মিস্টার বিস্টের নাম অনেকেই শুনেছেন। দর্শকদের আকর্ষণ বাড়াতে কোটি টাকার পুরস্কার আর বিভিন্ন রকমের চমকপ্রদ ভিডিও কন্টেন্ট তৈরি করেন তিনি। এখন পর্যন্ত নিজের চ্যানেলে 798টি ভিডিও পোস্ট করেছেন জিমি। তার প্রত্যেকটি ভিডিও দেখতে হুমড়ি খেয়ে পড়েন নেটিজেনরা। তার সেই ভিডিওগুলি দেখেছে কোটি মানুষেরও বেশি। সাবস্ক্রাইবারের দিক থেকে দীর্ঘদিন ধরেই MrBest চ্যানেলটির অবস্থান ছিল দ্বিতীয়। তবে এবার ভারতের টি সিরিজকে পেছনে ফেলে বিশ্বের সবচেয়ে বেশি সাবস্ক্রাইব করা ইউটিউবার হয়ে উঠেছেন জিমি। এই মুহূর্তে চ্যানেলটির সাবস্ক্রাইবার সংখ্যা 267 মিলিয়ন। মিস্টার বিস্টের নতুন এই মাইল ফলকের বিষয়ে সামাজিক মাধ্যম এক্সে জিমি লিখেছেন, অবশেষে 6 বছর পর আমরা পিউডিপির প্রতিশোধ নিয়েছি। মিস্টার বিস্টের একটি ভিডিওর কথা মনে পড়লে এখনও দর্শকের গা শিউরে ওঠে। সেটি বানাতে কফিনবন্দি হয়ে মাটির নিচে 7 দিন কাটিয়েছেন এই মার্কিন ইউটিউবার। জিমির সেই কফিনের ঢাকনাটি ছিল স্বচ্ছ, ভেতরে ছিল পানি ও হিমায়িত শুকনা খাবার। বাতাস চলাচলের জন্য রাখা হয়েছিল বিশেষ ব্যবস্থা। এছাড়াও তার নিরাপত্তা নিশ্চিতে ও প্রতিক্রিয়া রেকর্ডের জন্য বসানো হয়েছিল ক্যামেরা। কফিনের উপরে ঢালা হয়েছিল 20,000 পাউন্ড মাটি। কফিনে শুয়েই মাটির উপরে থাকা সহযোগীদের সঙ্গে কথা বলতে পারতেন জিমি। নেটিজেনদের অনেকের মতে জীবন্ত অবস্থায় 7 দিন মাটির নিচে থাকার কারণেই সামাজিক যোগাযোগ মাধ্যমে মিস্টার বিস্টের জনপ্রিয়তা বহুগুণ বেড়েছে। 2005 সালে ইন্টারনেট দুনিয়ায় বিপ্লব ঘটিয়ে পথ চলা শুরু করে ভিডিও স্ট্রিমিং প্ল্যাটফর্ম Youtube. এই প্ল্যাটফর্মের মাধ্যমে জনপ্রিয়তা পেয়েছেন অসংখ্য মানুষ। এই মুহূর্তে সর্বোচ্চ সাবস্ক্রাইবারের দিক থেকে মিস্টার বিস্টের পরের অবস্থানে রয়েছে ভারতের T Series. তৃতীয় স্থানে জায়গা করে নিয়েছে বাচ্চাদের ভীষণ জনপ্রিয় Youtube চ্যানেল কোকোমেলন। নিয়াজ শুভ, সময় সংবাদ।